আমরা এ লড়াই জিতব, 100% লড়াই করে জিতব। কেউ কেউ ভাবছেন তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে সরাতে হবে, আবার কেউ কেউ ভাবছেন বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে সরাতে হবে। কিন্তু এরা দুজনেই এক পক্ষ, আর বামপন্থী, গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষদের নিয়ে একটা পক্ষ হবে। এই দুই পক্ষের লড়াই হবে। শুক্রবার জেলাশাসক দপ্তরে মনোনয়নপত্র দাখিল করলেন বারাসাত লোকসভা কেন্দ্রের ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চ্যাটার্জি। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সঞ্জীব চ্যাটার্জি বলেন,
আমরা জিতব। আমরা এই নির্বাচন, অনেকে বলছেন ভোট বাড়ানোর জন্য নয়, 100% লড়াই করে জেতার নির্বাচন। গত 10 তারিখ থেকে নির্বাচনী প্রচার শুরু হয়েছে। মানুষের অকুণ্ঠ সমর্থন, আশীর্বাদ, ভালোবাসা আনএক্সপেক্টেড। আজকে তার বহিঃপ্রকাশ ঘটেছে বারাসাতে, জনস্রোত। এত মানুষ মিছিলে অংশগ্রহণ করবেন, কোনো গাড়ি নেই, ঘোড়া নেই, যে যার মতো এসেছেন। আমরা বুঝতেও পারিনি হাজার হাজার মানুষ আজকে পথ চলবেন আমাদের সাথে। এ তো অন্যায় শোষণের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। সারা রাজ্যটা আমাদের কাছে অপরিচিত হয়ে গেছে, দেশটা আমাদের কাছে অপরিচিত হয়ে গেছে। শুধু আপনাদের কথা বলে দিই, কেউ কেউ ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে আর বিজেপিকে দিয়ে তৃণমূলকে সরানো যাবে, হবে না। তৃণমূল বিজেপি এই নির্বাচনে একটা পক্ষ হবে, আর বামপন্থী, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ শক্তি তারার একটা পক্ষ হবে। লড়াই হচ্ছে এবং এই লড়াইয়ের ময়দানে নিশ্চিতভাবে বারাসাত লোকসভা কেন্দ্রে আমরা জিতব।
অঙ্কিত মুখার্জির রিপোর্ট, Najore Bangla.